আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি বানিয়ে নেব অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমে আমি ভাতটা রান্নার জন্যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টার মতো। তো ওইদিকে ভেজানো থাক, ততক্ষণে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো কড়াইতে একটু ঘি এবং সামান্য সাদা তেল দিয়ে প্রথমে গাজরগুলো ভেজে নিচ্ছি। তো গাজরগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর একটি পাত্রে উঠিয়ে নিয়ে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে রাখা বিনসগুলো দিয়ে আবারও ভেজে নেব। তো বিনসগুলো সেরকম ভালো করে ভেজে নিয়ে তারপর আবার ওই একই পাত্রের মধ্যে উঠিয়ে রেখে দেবো। তারপর দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম এবং ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিয়েছিলাম ছোটো করে কেটে রাখা দুটি কাঁচা লঙ্কা। সেগুলোকে আবারও একসঙ্গে আমি ভেজে নেব নেড়ে চেড়ে। ভাজা হয়ে গেলে ওই একই পাত্রের মধ্যে আবারও আমি ক্যাপসিকামগুলি তুলে নেব। এবং আমি ওই কড়াইতের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশটা হয়ে গেলে উঠিয়ে নেব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কাজুগুলো। কাজুগুলো হালকা নেড়ে চেড়ে লাল করে নিয়ে উঠিয়ে নেব। তারপর দিয়ে দিলাম ছিলে রাখা কাঁচা মটরশুঁটিগুলো। কাঁচা মটরশুঁটিগুলো একটু নাড়াচাড়া করে নেব। তারপর হয়ে গেলে ওই একই পাত্রের মধ্যে সব সবজিগুলো তুলে রেখে দেব। তো আমার সব সবজিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর উপর আমি সামান্য লবণ এবং চিনির গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে দেবো। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো তোমরা এরকম করে এক জায়গায় সব সবজিগুলোকে মিক্স করে নেবে ভালোভাবে। তো চলো, আমার চালটা আধ ঘন্টা ভিজানো হয়ে গেছে। তো আমি পতিলার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল এবং গোটা গরম মশলা এবং কয়েকটা তেজপাতা এবং একটু বেশি পরিমাণের লবণ। লবণটা একটু বেশি দিতে হবে, ভাত যতটা পরিমাণ শোষণ করার শোষণ করে নেবে। তো পানিটা যখন এরকম ফুটে আসবে তখন আমার ভিজানো চালগুলো হাতার সাহায্যে দিয়ে দেব এবং ভাতটা হয়ে আসার অপেক্ষা করব। তো আমার ভাতটা হয়ে গেছে, এবার আমি বানিয়ে নেব ফ্রাইড রাইসটা। তো কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে তার উপর দিয়ে দিয়েছিলাম আদা বাটা এবং তারপরে ঝরঝরে ভাতগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ভাতটা অল্প অল্প করে দিতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। আমি এই ভাতটা কিন্তু দুবারে করেছি, একবারে করলে ভাজাটা ভালোভাবে হবে না। তো ভাতগুলো একটু নাড়াচাড়া করার পর এই যে আমি কেটে রাখা ভেজে রাখা সবজিগুলোও আমি দিয়ে দিলাম। অর্ধেক করে দিচ্ছি, আমি দুবার যেহেতু করেছি সেহেতু ভাতটাও অর্ধেক দিয়েছি এবং সবজিগুলোও অর্ধেক দিয়েছি। তো আমি এরকম করে আবারও একবার করে নেব।
ভাতটা ভাজা হয়ে গেলে আমি উপর থেকে দিয়ে দেবো চিনি গুঁড়োগুলো এবং ভালো করে মিক্স করে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি, হাই করে দিলে হয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি লোতে রেখেছি। আমার ভাতটা ভাজা হয়ে গেলে আমি উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। উপরে ঘিটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে, তাই আমি ঘিটা প্রথমে না দিয়ে ভাতটা নামানোর আগে ঘিটা দিয়েছি। তো আমার ফ্রাইড রাইস কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।